কেমন আছো?
হ্যাঁ ভালো আছে ভাই।
তো আজ কি কি কালেকশন আছে একটু বন্ধুদের বলে দাও।
লাভবার্ডের তো সবসময় ভ্যারাইটিস কালেকশন থাকে, ঠিক আছে।
একদম কি কি আছে একটু বলে দাও।
লাভবার্ডের মিউটেশনের উপর সমস্ত পারব্লু মার্কস আছে, ঠিক আছে, ভায়োলেট ফিশার ইউইং আছে, লুটিনো রোজি আছে, ঠিক আছে, ভায়োলেট রোজির সাথে রোজির পাইড আছে।
আচ্ছা, এটা কেমন কি দাম আছে? এটা
এখানে মোটামুটি তোমার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে, ঠিক আছে।
আড়াই থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে আছে, এটা দেখে নাও। আচ্ছা, লুটিনো কেমন আছে দাম?
লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেল তোমার হচ্ছে এগারোশো টাকা জোড়া।
অ্যাডাল্ট আছে ফুল ব্ল্যাক এগারোশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেমি অ্যাডাল্ট। হ্যাঁ অ্যাডাল্ট নয়।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট। আচ্ছা, আর এই লুটিনোটা জোড়া চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর উপরেরটা এটা কি আছে?
এটা তোমার পাইট ককটেল আছে আঠেরোশো টাকা জোড়া।
হোয়াইট ককটেল আছে আঠারোশো টাকা জোড়া, দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে
এখানে মাস্কের ওপর লাভবার্ড রয়েছে, এখানে বাইশশো টাকা জোড়া, বারো বাইশশো
আচ্ছা পনেরোশো টাকা জোড়া, বাইশশো টাকা জোড়া, এটা দেখে নাও।
দু হাজার দু।
আচ্ছা
এখানে যা ফিশার অফলাইন রয়েছে পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা পঁচিশশো টাকা জোড়া। আর নিচেরটা
এখানে তোমার ব্ল্যাক মার্ক ফিলিং রয়েছে আঠাশশো টাকা জোড়া। হ্যাঁ, এখানে আছে পনেরোশো থেকে আঠারোশো টাকা জোড়ার মধ্যে, ঠিক আছে।
আঠাশশো টাকা জোড়া, পনেরোশো থেকে আঠারোশো টাকা জোড়ার মধ্যে আছে এগুলো সব কটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, সব কটা কিন্তু অ্যাক্টিভ বাড়েছে। আচ্ছা, এর উপরে কি আছে?
ওপরে তোমার ফিশার অফলাইনের সাথে লুটিনো ফিশার আছে পঁচিশশো টাকা জোড়া, এটাও সেম পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া, এটাও পঁচিশশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে গ্রিন চিক কনুর রয়েছে তিন হাজার টাকা জোড়া।
একদম গ্রিন চিক কোনো আছে। এটা কি মানে ইসে করা তোমার ডিএনএ করা আছে একদম।
হ্যাঁ, ডিএনএ করা।
এটা কেমন দাম আছে?
এখানে ভালো কালারের এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এখানে তোমার ভালো কালারের পাইনাপেল রয়েছে, দুটোই হাইপারের ওপর রয়েছে, ঠিক আছে, আটত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, একদম হাইপারের মধ্যে আছে, দেখে নাও। আটত্রিশশো টাকা জোড়া, একদম দেখে নাও একদম।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশশো টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা, আর এর উপরে
এখানে তোমার পাইনাপেল রয়েছে তিন হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
পাইনাপেল আছে তিন হাজার টাকা জোড়া, ডিএনএ করা ইয়েলো সাইড আছে।
ইয়েলো সাইড রয়েছে পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, ঠিক আছে।
এটা কত দাম? পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা, আর বদ্রি আছে এখানে দেখতে পাচ্ছি সাড়ে তিনশো টাকা জোড়া, দেখে নাও।
বদ্রি আছে তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া।
আর এখানে একটা টেম ককটেল আছে একদম পনেরোশো টাকা পার পিস, দেখে নাও।
টেম ককটেল আছে পনেরোশো টাকা পার পিস, ঠিক আছে। হ্যাঁ, অলরেডি খাওয়া শিখছে।
এটা তাও দিনে কবার নেয় হ্যান্ড টেপ?
এটা দুবার থেকে তিনবার।
হ্যান্ড ফিট দুবার থেকে তিনবার নেয় হ্যান্ড ফিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবার থেকে।
এটা কতদিনের বাচ্চা আছে?
এটা মোটামুটি ষাট দিনের কাছাকাছি হয়ে গেছে ভাই।
ষাট দিন হয়ে গেছে, তাই তো? একদম। এটা কত বললে দাম?
এটা পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস, দেখে নাও। একটাই আছে, তাই তো? আর এরকম যদি আরো চায় তাহলে আরো পেয়ে যাবে, একদম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। এখানে সানকোনের বাচ্চা আছে চার হাজার টাকা পার পিস, ইয়েলো সাইড আছে বাচ্চা রয়েছে বারোশো টাকা পার পিস।
আচ্ছা, সানকোনের বাচ্চা আছে এখানে চার হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা কত দিনের বাচ্চাটা?
এটা মোটামুটি আটত্রিশ দিন।
আটত্রিশ দিনের বাচ্চা। এটা তিনবার নিচ্ছে, তাই তো? হ্যান্ড ফিট তিনবার, চারবার, পাঁচবার, একদম পাঁচবার নিলে ভালো হয়।
হ্যাঁ, তিনবার চারবার পাঁচবার দিলে ভালো হয়।
এটার দাম কত বললে?
আটত্রিশ, এটা চার হাজার টাকা।
আটত্রিশ, চার হাজার টাকা এটা।
হ্যাঁ, পাশেরটা রয়েছে বারোশো টাকা।
আর পাশেরটা এটা কত দিনের বাচ্চা? এটা
এটা মোটামুটি ধরে রাখো ছাব্বিশ সাতাশ দিনে।
ছাব্বিশ সাতাশ দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে লাভবাট আছে, তো লাভবাট বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
লাভবার্ড আছে, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Phone number nine double zero seven zero two five two nine six.
Two nine six. Delivery হচ্ছে all over, all over delivery হয়ে যাচ্ছে একদম, কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, delivery সবসময় হয়।
দেখে নাও কালারগুলো একবার।
তো আবারও চলে এসেছি স্বপনদার দোকানে। স্বপনদা কেমন আছো?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
এই আমরাও ভালো আছি। তো আজকে কি কি কালেকশন আছে একটু বলে দাও।
আজকে এই ককটেল কনুরের মধ্যে আছে,
ককটেল কোনোর মধ্যে আছে, দেখে নাও। আচ্ছা এখানে কি আছে একটু বলে দাও।
এই যে নিচে দেখো
আচ্ছা নিচেরটা দিয়ে দেখি।
একটা অ্যাডাল্ট ইয়েলো সাইড আছে উইথ ডিএনএ, তোমার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা দাম,
অ্যাডাল্ট ইয়েলো সাইড আছে, ওয়েট দিয়ে নিয়ে আছে। আমার চ্যানেলের নাম করে আসলে পঁচিশশো টাকা জোড়া। দেখে নাও কালারটা, দেখে নাও, অ্যাক্টিভ কিন্তু বার্ড আছে, ঠিক আছে। আর উপরেরটা ডিম বাচ্চা করা পাবে, এটা ওয়ান মেল আছে, দেখে নাও।
ডিম বাচ্চা করা পাচ্ছে। আর দেখো ফন্ট মেল আছে আর এটা ফিমেল আছে, এটার দাম পড়বে তোমার পনেরোশো টাকা।
এটা ফিমেল আছে সামনে, দেখে নাও। পনেরোশো টাকা, তাই তো? ওই
মাঝে একটু হাত পাত দাও না, ভঙ্গিমাটা হচ্ছে।
দেখে নাও পনেরোশো টাকা পেয়ার আছে একদম।
সাইজ দেখো, কালার দেখো। এখানে একটা দেখো,
এখানে একটা আছে, দেখে নাও এটা কেমন দাম আছে,
এটা দাম আছে ষোলোশো টাকা, খালি সাইজ দেখো।
সাইজ দেখে নাও বন্ধুরা। এটা কি কি আছে? এটা লুটিনের সাথে কি আছে? এটা
লুটিনের সাথে এই যে পাল পাইট আছে
পাল পাইট আছে। হ্যাঁ, এটা কত বলে দাম? ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা একদম। আর এখানে
এখানে দেখো ব্লু চিকের সাথে এই গ্রিন চিকের সাথে ইয়েলো সাইড, গ্রিন চিকটা হচ্ছে ফিমেল আছে, এটা মেল আছে, হ্যাঁ ডিএনএ করা।
ব্লু চিকের সাথে কি আছে? এটা গ্রিন চিকের সাথে ইয়েলো সাইড আছে। আচ্ছা ডিএনএ করা, তাই তো?
এটা তোমার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
ডিএনএ করা বাইশশো টাকা, দেখে নাও মাত্র বাইশশো টাকা এটা দাম পড়বে। আচ্ছা এখানে
এখানে ব্লু ব্লু চিকের সাথে ব্লু ইয়েলো সাইড আছে, আর এটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া।
ব্লু চিকের সাথে ব্লু ইয়েলো সাইড আছে, তাই তো? তিন হাজার টাকা জোড়া, দেখে নাও।
এটা ব্লু পাইনাপেলের সাথে ব্লু চিক আছে, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ব্লু পাইনাপেল সাথে, আচ্ছা পঁয়ত্রিশশো টাকা, দেখে নাও।
এখানে সেম সেম আছে দেখো, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা, দেখে নাও।
হ্যাঁ, এখানে double red factor pine yellow side আছে, এটার দাম পড়বে মাত্র দু হাজার টাকা।
Double red factor yellow side আছে, দেখে নাও। দু হাজার টাকা, অনেক কমে আছে, দেখে নাও। অ্যাক্টিভ আছে কিন্তু ফুল।
আর এখানে দেখো প্যাচলেস আছে, অ্যালবিনোটা মেল আছে, পালটা ফিমেল আছে, এটার দাম পড়বে তোমার চ্যানেলের জন্য চার হাজার টাকা
দেখো এটা প্যাসেল একদম পাল্টা ফিমেল আছে, অ্যালবিনোটা মেল আছে। আমার চালানোর জন্য চার হাজার টাকা, তাই তো? আচ্ছা
জোড়া।
লুটিনো আছে এগারোশো টাকা জোড়া, তাই তো?
আর রোজি আছে নশো টাকা জোড়া।
রোজি আছে নশো টাকা জোড়া, দেখে নাও
আর একটা ইয়েলো ফিশার ফিমেল আছে, হ্যাঁ ওটা চারশো টাকা দাম, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
একদম। এটা ফিমেল আছে এটা, তাই তো? চারশো টাকা দাম, সাড়ে চারশো টাকা দাম, দেখে নাও। কালারগুলো দেখে নাও, সব কিন্তু অ্যাক্টিভ আছে। আচ্ছা স্বপনদা নাম নাম্বারটা একটু বলে দাও স্বপনদা।
Nine zero three eight four eight six seven zero two এই নাম্বারে যোগাযোগ করবেন।
Seven zero two,
ন্যায্য দামে পাখি বেচতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
একদম দেখে নাও, সব কিন্তু অ্যাক্টিভ আছে।
ঠিক আছে দা, কোনটাতে ছাড়বি?
বলো কেমন আছো?
ভালোই আছি, কেমন আছে সবাই?
একদম সবাই ভালো আছে। তো আজকে কি কি কালেকশন আছে একটু বলে দাও।
এই তো লাভবার্ড আছে, এটা লুটিনো আছে, লুটিনো অ্যাডাল আছে।
একদম এটা কি আছে? লাভবার্ড লুটিনো আছে, অ্যাডাল্ট, তাই তো? ফুল অ্যাডাল্ট। কত দাম এটা?
এটা হচ্ছে তোমার চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা, তাই তো? আচ্ছা একদম চোদ্দোশো টাকা করে এটা। আচ্ছা এখানে বদ্রি আছে, বদ্রি কেমন আছে?
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। আর নিচেরটা এই মাছ, এটাও সাড়ে তিনশো, তাই তো? বদ্রি সব সাড়ে তিনশো, দেখে নাও। আচ্ছা ফিন্স কেমন হয়? ফিন্সের দাম কত?
হ্যাঁ, ফিন্সের দাম
তিন সাড়ে তিনশো।
সাড়ে তিনশো এগুলো। আর বেঙ্গলি? বেঙ্গলি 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 তিনশো টাকা জোড়া।
বেঙ্গলি তিনশো টাকা জোড়া।
আর নিচেরগুলো এগুলো সাড়ে তিনশো, একদম সাড়ে তিনশো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা বদ্রি।
ককটেল আছে এক পেয়ার, এক পেয়ার ককটেল আছে
আচ্ছা,
সকাল থেকে বসে আছি, এখানে এক টাকা বনুনি আমি,
এগারোশো
কত?
এগারোশো টাকা।
বুঝতে পারলে?
এগারোশো টাকা। আর এটা সিঙ্গেল একটা বদ্রি আছে, এটা দুশো টাকা পিস।
এটা দুশো টাকা পিস। পাখির সাইজটা দেখে নিতে পারো, মেল পাখি।
একদম দেখে নাও, মেল পাখি দেখে নাও, সাইজটা দেখে নাও। আচ্ছা, নিচে বদ্রি আছে,
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা,
বাবু লাভবারটা ঢুকিয়ে দিবি এর মধ্যে।
এগুলো এগুলো কত বললে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দেখে নাও। আর নিচের ককটেলগুলো, নিচের ককটেল,
হ্যাঁ, নিচের ককটেল, নিচের ককটেল ওই তো হাজার টাকা জোড়া।
হ্যাঁ সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট পাখি দেখে নাও বন্ধুরা, হাজার টাকা সেমি।
করে দিবি সবই দেখ না।
বলো কি আছে এটা?
এটা আছে ব্লু ফিশার আছে, আর ওটা কোবাল ফিশার আছে, পনেরোশো টাকা জোড়া।
কোবাল ফিশার আছে, কেমন দাম? পনেরোশো টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, সাইজটা দেখে নাও, অ্যাক্টিভ বাড়েছে একদম।
এটা ফিমেল, কোবালটা ফিমেল, ব্লুটা মেল,
মেল আছে তাই তো? একদম। কত বললে? ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দেখে নাও।
ফিমেলটা আছে।
আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হচ্ছে nine six eight one two four one zero one one.
একদম। তো তোমরা খাঁচা বানাতে চাইলে খাঁচা বানাতে পারো এনার কাছে, ঠিক আছে? ঘরে বাড়িতে গিয়ে বানিয়ে বানিয়ে দেবে এবং খাঁচার সাইজটা আর মাপটা বলে দেবে, তাই তো? একদম। দোকানেও বলে দিতে পারো।
আর এলপির নেট, এলপির নেট, মোটা নেট, এলপির নেট।
হ্যাঁ দেখে নাও, মোটা নেট আছে, দেখে নাও।